আসসালামু আলাইকুম, আমি আলামিন ভুইয়া আবারও আসলাম আপনাদের সামনে কথা বলার জন্য। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে একটি আমার কাছে মনে হয় প্রবাদ বাক্যই বা বিখ্যাত একটি বাক্য রাজনীতির অঙ্গনে আওয়ামী লীগের ক্ষেত্রে। হেডলাইনটি হচ্ছে, টাকা পেলে আওয়ামী লীগের নেতারা বল বলতো শেখ হাসিনার বাবার নাম গোলাম আজম। একটি ইন্টারেস্টিং বিষয় যে আমি কেন আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিষয়ে এই কথাটা কেন বললাম। আমি যদি বিশদ আলোচনার মধ্যে যাই সকলে মনে করবেন যে আসলেই আমার কথাটা বাস্তব। টাকা পেলে কেন আওয়ামী লীগের নেতারা বলতেন শেখ হাসিনার বাবার নাম গোলাম আজম? গোলাম আজম তো জামাতের নেতা। তো এই কথাটার সারমর্ম হচ্ছে এই, আওয়ামী লীগ তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ ছিলেন, তারা যখন দলীয় পোস্ট পদবি বা বিভিন্ন শাখায় এবং বিশেষ করে সেন্ট্রাল থেকে যখন জেলা মহানগরের কমিটি দিতেন এবং জেলা থেকে যখন উপজেলার কমিটি দিতেন, মহানগর থেকে যখন বিভিন্ন পৌরসভা সিটি কর্পোরেশনের ওয়ার্ড পর্যায়ে কমিটি করতেন, উপজেলা লেভেলে এসে যখন আপনার ইউনিয়নে ওয়ার্ডে কমিটি হতো, তখন দেখা গেছে টাকার বিনিময়ে আপনার জামাত বিএনপির এবং হাইব্রিডদেরকে কমিটিতে মূল্যায়ন করা হতো, নাম লেখা হতো, সম্মানিত করা হতো। এবং দলীয় মনোনয়নের ক্ষেত্রে দেখা গেছে বিশেষ করে সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড কাউন্সিলর এইসব পদবিতে পদে যখন মনোনীত করা হতো, তখন দেখা গিয়েছে যোগ্য ত্যাগী পোরখাওয়া আওয়ামী লীগ বা যুবলীগ বা ছাত্রলীগ বা কৃষক লীগ বা শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ, এই সকল নেতৃবৃন্দদের মধ্যে যারা ত্যাগী তাদেরকে মূল্যায়ন না করে হাইব্রিড আপনার নামদারি লেবাসদারি আওয়ামী লীগ বা জামাত বিএনপি থেকে আগত তাদেরকেই মূল্যায়ন করা হতো। এর মূলেই ছিল অর্থনৈতিক লেনদেন। তো এই জন্য বলা হয় যে যখন আওয়ামী লীগের নেতারা টাকা পায় তখন শেখ হাসিনার বাবার নাম যে বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু যে শেখ হাসিনার বাবা, এটা তাদের মনে থাকতো না। বঙ্গবন্ধুর আদর্শ তাদের কাছে তখন আর থাকতো না। তারা তখন অর্থনৈতিক আদর্শে তারা অনুপ্রাণিত হতো। অর্থের মোহে পড়ে অন্ধ হয়ে যেত, কে বঙ্গবন্ধুর আদর্শের প্রেমিক, কে শেখ হাসিনার আদর্শ জন্য সৈনিক, কে শেখ হাসিনার জন্য জীবন বাজি রাখে, কে আওয়ামী লীগের জন্য জীবন বাজি রাখে, নিজের জীবনকে উৎসর্গ করে, কে দীর্ঘ কাল ধরে, দীর্ঘ সময় ধরে জেল জুলুম হুলিয়া বুক করে দলটা করতেছে, এটা তখন আর বিবেচ্য বিষয় থাকে না। যোগ্যতার আর বিবেচ্য বিষয় থাকে না। যে টাকা দেয় সেই তখন পদ পেয়ে যায়, সেই তখন মূল্যায়ন পায় তখন নেতৃবৃন্দর কাছ থেকে। আর এই বিষয়টাকে বলা হয়েছে যে তখন আর আওয়ামী লীগ আর আওয়ামী লীগের মতন করে চিন্তা করে না। তখন সে কি জামাত না বিএনপি না হাইব্রিড, এটা আর মূল্যায়ন করার বিবেচনা করার জন্য আর তখন আর তারা মনোযোগী থাকে না এই বিষয়টা নিয়ে। আসলে কথাটা অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। আমার এই কথাটা মিলিয়ে নিবেন। সমগ্র বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে আপনার নির্বাচনী আসন, নির্বাচনী আসন থেকে জেলা, মহানগর, পৌরসভা, সিটি কর্পোরেশন, একদম সেন্ট্রাল, অধিকাংশ ক্ষেত্রেই আমার মনে হয় অধিকাংশ ক্ষেত্রের চেয়ে আরও বেশি হবে এই বিষয়টা উপলব্ধি করা যায়, দেখা যায়। দলের সুদিন যখন থাকে তখন দেখা যায় যে মূল্যায়ন করার কথা যাদেরকে, ত্যাগীদেরকে, যারা যোগ্য, যারা ন্যায্য দাবিদার, তাদেরকে মূল্যায়ন না করে মূল্যায়ন করা হয় যে বেশি টাকা দিতে পারে তাকে। আসলে আমার এই কথাগুলো আপাতত মস্তকে এখন দলীয় লোকের বিরুদ্ধে যাচ্ছে, দলের সমালোচনা হচ্ছে, কিন্তু আসলে এটাই বাস্তব। দল যখন সুদিনে থাকে, ক্ষমতায় থাকে, গভর্নমেন্ট অবস্থায় থাকে, সরকার ব্যবস্থায় থাকে, তখন দলের মধ্যে নামদারি লেবাসদারি কিছু হাইব্রিড আপনার বিএনপি জামাত থেকে আগত, তারাই কিন্তু দলের মধু খেয়ে থাকে, দলের ক্ষমতার স্বাদ গ্রহণ করে, কিন্তু প্রকৃত ত্যাগী, যোগ্য এবং যারা সুদিন দুর্দিন দুই অবস্থায় দলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে রাজি থাকে, সদা প্রস্তুত থাকে, তাদেরকে মূল্যায়ন করা হয় না। তো আমি বারংবার বলি, আমার সাবেক ভিডিওর মধ্যেও আমি বলেছি যে মানুষ বলের ঊর্ধ্বে নয়। আসুন আমরা শপথ নেই, আমরা যখন আগামীতে আমাদের মহাযুদ্ধ, যুদ্ধের মধ্যে সকলকে ঐক্য হয়ে ঐক্যমত্যের ভিত্তিতে আমরা এই সময় পা অতিবাহিত করতে হবে। আমাদের যে অবস্থা, অবস্থার পরিবর্তন ঘটাতে হবে, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে। তবে এই যুদ্ধে যারা যোগদান করবে তারাই প্রকৃতপক্ষে শেখ হাসিনার সৈনিক, বঙ্গবন্ধুর সৈনিক। তবে আমি বিশ্বাস করি তৃণমূল কখনোই দলের সাথে, বঙ্গবন্ধুর আদর্শের সাথে, শেখ হাসিনার সাথে বেইমানি করে নাই, করবে না। এই আমাদের যেই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সব থেকে বেশি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরাই লাঞ্ছিত, অপমানিত, ক্ষতিগ্রস্ত। তারা আবারও হবে ক্ষতিগ্রস্ত, লাঞ্ছিত, অপমানিত। কিন্তু এটা যখন অন্য দলের থেকে, অন্য গভর্নমেন্ট থেকে হয়, তখন আর কষ্ট থাকে না। যখন দলে সুদিন আসে, দল থেকে যখন লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত হয়, তখন আর এই তৃণমূল ত্যাগী, পরিশ্রমী, পোর খাওয়ারা এই অভিমান আর বুকে সইতে পারে না। আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, যারা দলের নীতি নির্ধারক থাকেন, হবেন, এমনটা যেন আর ভবিষ্যতে না হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।